আপনি চাইলেই অ্যাস স্যারের সাথে যোগাযোগ করতে পারেন। কিসের মাধ্যমে? মেলের মাধ্যমে। আপনি অ্যাস স্যারকে একটা কি মেল করতে পারেন, কারণ Onpassive সম্পর্কে আপনার মনের ভিতরে অনেক প্রশ্ন। Onpassive কবে লঞ্চ করবে, Onpassive কবে ট্রাফিক দিবে, Onpassive কবে ইনকাম দিবে, Onpassive কেন আসতেছে না, দেরি কেন হচ্ছে, অনেক ধরনের প্রশ্ন কিন্তু আপনার মনের ভিতরে রয়েছে। কারণ আপনি অনপ্যাসিভের ফাউন্ডার, আপনি আশা করছেন আমি Onpassive থেকে ইনকাম পাবো, আমি আমার স্বপ্নগুলোকে পূরণ করব, আমি আমার স্বপ্নগুলোকে বাস্তবায়ন করব। ছয় বছর তো হয়ে গেল, এখন পর্যন্ত কোনো কিছুই হচ্ছে না। তো আপনার মনের ভিতরে ফাউন্ডার হিসেবে কিন্তু অনেক প্রশ্ন কাজ করতেছে। তো অ্যাস স্যার একটা জিনিস ব্যবস্থা করেছেন, অ্যাস স্যার আপনার মনের কথাটুকু কি জানতে চান, তা আপনি চাইলে অ্যাস স্যারের সাথে কি কথোপকথন করতে পারেন। কিসের মাধ্যমে? মেলের মাধ্যমে। তো যারা ফাউন্ডার রয়েছেন, ভিডিও স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করুন, ভিডিও স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করুন। এখানে কিছু লেখা দেখতে পাচ্ছেন, Onpassive send your feedback to. আপনি চাইলেই Onpassive সম্পর্কে আপনার যে ধারণা, আপনার যে মতামত, আপনি কি মেলের মাধ্যমে মেল করতে পারেন। তো এখানে দেখুন একটা জিমেল দেওয়া রয়েছে, send your feedback two thousand twenty five at the rate কি জিমেল ডট কম। তো এখানে ডেডলাইন দেওয়া রয়েছে সাতটা তিরিশ A M I S T on Wednesday April কি সিক্সটিন। এক কথায় ষোলো তারিখের ভিতর এই মেলটা আপনাকে কি করতে হবে। এখানে একটা টাইম শিডিউল দিয়েছে, আইএসটি টাইম সাড়ে সাতটা, কারণ কালকে আমাদের একটা কি কর্পোরেট লাইভ ওয়েবিনার অনুষ্ঠিত হবে, যেখানে যে লাইভে স্যার আসবেন এবং Onpassive সম্পর্কে বিভিন্ন ধরনের আপডেট তিনি শেয়ার করবেন। তো আমরা যারা ফাউন্ডার রয়েছে, আমরা চাইলেই কি অ্যাস স্যারকে মেল করতে পারি, আমাদের Onpassive সম্পর্কে যে অভিব্যক্তি, Onpassive সম্পর্কে যে আমাদের মতামত, আমাদের মন্তব্যটা আমরা কি অ্যাস স্যারের কাছে মেল করতে পারি। তো চাইলেই তিনি কি এই জিনিসটা মূলত দেওয়ার মূল কারণ হচ্ছে তিনি ফাউন্ডারের কথাবার্তাটা, Onpassive সম্পর্কে কি ধারণা, Onpassive সম্পর্কে মানুষ কি চাচ্ছে, কি জানতে চাচ্ছে, সেটা কি তিনি এই মেলের মাধ্যমে হয়তো বা কি সেটা সব কিছু তিনি দেখবেন, রিসার্চ করবেন যে ফাউন্ডাররা কি চাচ্ছে। এই জন্য তিনি কি এই ব্যবস্থাটা করেছেন, এই জন্য তিনি আমাদের কাছ থেকে কি ফিডব্যাক চাচ্ছেন। তো এই জন্য আমাদেরকে কি এই মেলের ব্যবস্থাটা করেছেন, আমরা ফাউন্ডাররা কি এটার সাথে কি কানেক্ট হতে পারবো। তো অ্যাস স্যার যদি এই মেলগুলো দেখেন, মনে করেন কিছু কিছু ফাউন্ডারের মেল তিনি চেক করলেন, কি মন্তব্য করেছে, কি কথা বলেছে, সেগুলো তিনি কি লাইভ ওয়েবিনারে আসলেন এবং তিনি অ্যান্সার দেওয়ার চেষ্টা করছেন এবং তিনি অ্যান্সার দিচ্ছেন। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনারা চাইলেই এখনই কি এই যে ভিডিও স্ক্রিনের আপনারা দেখতে পাচ্ছেন যে জিমেলটা, এই জিমেলে আপনারা মেল করতে পারেন। অ্যাস স্যারকে বিভিন্ন ধরনের কি তথ্য এখান থেকে আপনারা দিতে পারেন। তো অ্যাস স্যার যদি এই বিষয়গুলো চেক করে, তারপরে কি কালকে কর্পোরেট লাইভ ওয়েবিনার রয়েছে, সেখানে তিনি কি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের অ্যান্সারও তিনি দিতে পারেন। তো যারা ফাউন্ডার রয়েছেন ইতিমধ্যে আপনারা পপ আপ মেসেজ পেয়েছেন যে আমাদের কি ষোলো তারিখ রোজ বুধবার আমাদের কি Onpassive কর্পোরেট একটা লাইভ ওয়েবিনার অনুষ্ঠিত হবে। তো এই কর্পোরেট লাইভ ওয়েবিনারে যারা আমরা ফাউন্ডার রয়েছি সকলকেই আমি আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা উপস্থিত থাকবেন, কারণ এই কর্পোরেট লাইভ ওয়েবিনারে গুরুত্বপূর্ণ কিছু আপডেট আসার সম্ভাবনা রয়েছে। এর আগের লাইভ ওয়েবিনারে স্যার কিন্তু সেটা তুলে ধরেছেন। আমরা বড় ধরনের কিছু পরিবর্তন বা বড় ধরনের কিছু আপডেট ইনশাল্লাহ এই ওয়েবিনার থেকে পাবো। এই জন্য কি তিনি এক সপ্তাহের মাঝে কি লাইভে আসতেছেন, তিনি হুদোহুদি কোনো কথা বলার জন্য হয়তো বা আসবেন না, ভালো কিছু আপডেট নিয়েই আমাদের মাঝে আসবেন। আর ভালো কিছু আপডেট তৈরি হয়েছে বলে তিনি লাইভে আসতেছেন। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনাদেরকে ইতিমধ্যে টাইম শিডিউলটা আমি বলে দিয়েছি, তো আবারও টাইমটা বলছি। বাংলাদেশ সময় কি রাত দশটা, ইন্ডিয়ান সময় রাত সাড়ে নয়টায় লাইভ কর্পোরেট ওয়েবিনারটি অনুষ্ঠিত হবে। এবং লাইভ কর্পোরেট ওয়েবিনারে কীভাবে অ্যাটেন্ড হবেন সেই লিঙ্কটাও আপনি আপনার ওএস লগ ইন করলেই পপ আপ মেসেজের ওখানে কি লিঙ্কটা পাবেন, সেই লিঙ্কে যদি আপনি ক্লিক করেন ডিরেক্টলি সেই কি লাইভ ওয়েবিনারে আপনাকে অ্যাটেন্ড করবে, নিয়ে যাবে। আপনি সহজেই কি ওয়েবিনারে অ্যাটেন্ড হতে পারবেন এবং অ্যাস স্যারের আপডেটগুলো আপনি জানতে পারবেন। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনারা অবশ্যই অবশ্যই কর্পোরেট ওয়েবিনারটি মিস করবেন না। আমরা Onpassive জন্য কিচ্ছু করতে পারবো না। Onpassive সম্পর্কে আমাদের নেতিবাচক ধারণা কি ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। আপনি আমি ফাউন্ডার, আপনি আমি কি Onpassive জন্য কিছু তৈরি করছি না? তো Onpassive জানতে হলে, Onpassive বুঝতে হলে আমাদের লাইভ কর্পোরেট ওয়েবিনারগুলোতে যুক্ত হওয়া কি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তা আমরা যুক্ত হবে এবং আপডেটগুলো সম্পর্কে জানবো ইনশাল্লাহ। Onpassive আমাদের স্বপ্ন পূরণের জন্য কাজ করছে, Onpassive আমাদের স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ করছে। Onpassive আমাদেরকে নিরাশ করবে না, এছাড়াও ইনশাল্লাহ আমাদেরকে নিরাশ করবেন না। তিনি যে স্বপ্ন আমাদেরকে দেখিয়েছেন সে স্বপ্ন ইনশাল্লাহ পূরণ করবেন। তো এস স্যার এখানে অনেকবারই বলেছেন আমরা এখানে জিততে এসেছি, আমাদের ভবিষ্যৎ এখানে উজ্জ্বল। Onpassive এখনও বন্ধ হয়নি, আর Onpassive কখনো কোনো দিন বন্ধ হবে না, ওই উপরওয়ালা যদি না চায়। তো যারা ফাউন্ডার রয়েছেন, ওই উপরওয়ালা ছাড়াও কি অনপ্যাসিভকে কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান বন্ধ করতে পারবে না। Onpassive তার নিজস্ব গতিতে চলতেছে, ইনশাল্লাহ সফলতার দ্বার প্রান্তে আমরা পৌঁছে যাচ্ছি। নতুনভাবে নতুন রূপে Onpassive আপনার আমার মাঝে আসতে চলেছে এবং টেকনোলজিতে বড় ধরনের আমরা একটা পরিবর্তন ইনশাল্লাহ এই অনপ্যাসিভে হাত ধরা হবে। আর আমরা যারা ফাউন্ডার রয়েছি, আমাদের নামটাও এক নামে আমাদেরকে ইনশাল্লাহ চিনবে। আমরা অনপ্যাসিভের ফাউন্ডার, প্রাউড ফাউন্ডার অফ কি Onpassive, গর্বিত ফাউন্ডার অফ কি Onpassive. তো যারা ফাউন্ডার রয়েছেন, ইনশাল্লাহ Onpassive আপনাকে সম্মান দিবে, Onpassive ইনশাল্লাহ আপনাদেরকে অর্থ ইনকাম যা আছে সব কিছুই দিবে, আপনার চাহিদাগুলো ইনশাল্লাহ পূরণ করবে। শুধু আপনি অনপ্যাসিভকে ফলো করতে থাকুন, অনপ্যাসিভকে দেখতে থাকুন। তো এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখাবেন নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।